হাই, আমি ফারুক, আপনারা দেখছেন Fk Binodon। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানের নতুন সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদকে নিয়ে। ফেসবুকে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই আবু হায়াত মাহমুদ তো একজন নাটকের পরিচালক, কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে তার নাটকগুলো পাচ্ছি না, একটু বলবেন তার নাটকগুলোর নাম কি? যারা আবু হায়াত মাহমুদের নাটকগুলো খুঁজছেন তাদের জন্যই এই ভিডিওটা। এই ভিডিওতেই আমি জানিয়ে দিব আবু হায়াত মাহমুদ তার জীবনে কোন কোন নাটকগুলো নির্মাণ করেছেন। সর্বপ্রথম যে নাটকটির কথা বলছি সেই নাটকটির নাম হচ্ছে ঘরে বাইরে। এই নাটকটিতে অভিনয় করেছেন নাইম এবং নুসরাত ইমরোজ তৃষা। আমাদের লিস্টের 2 নম্বর নাটকটির নাম হলো স্বর্ণ মানব 2। এই নাটকটিতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং নুসরাত ইমরোজ তৃষা। নাম্বার 3-এ যে নাটকটি রয়েছে সেই নাটকটির নাম হলো মাইকেল মামা এবং মিনু কালা। এই নাটকটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম এবং নুসরাত ইমরোজ তৃষা। লিস্টের 4 নম্বরে যে নাটকটি রয়েছে সেই নাটকটির নাম হলো বৃত্ত। এই নাটকটিতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং নুসরাত ইমরোজ তৃষা। নাম্বার 5-এ যে নাটকটি রয়েছে সেই নাটকটির নাম হলো টানা ফুরেন। এই নাটকটিতে অভিনয় করেছেন নাইম এবং নুসরাত ইমরোজ তৃষা। নাম্বার 6-এ যে নাটকটি রয়েছে সেই নাটকটির নাম হলো আধারের ঋণ। এই নাটকটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম এবং নুসরাত ইমরোজ তৃষা। নাম্বার 7-এ যে নাটকটি রয়েছে সেই নাটকটির নাম হলো শিশির কণা। এই নাটকটিতে অভিনয় করেছেন রিয়াজ এবং নুসরাত ইমরোজ তৃষা। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, দেখুন আবু হায়াত মাহমুদের যত নাটক আছে সব নাটকে নায়িকা হিসেবে দেখা গেছে নুসরাত ইমরোজ তৃষাকে। এটা দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে আবু হায়াত মাহমুদের পছন্দের নায়িকাই হলেন নুসরাত ইমরোজ তৃষা। তাহলে কি শাকিব খানের নতুন সিনেমাতেও নায়িকা হিসেবে থাকবেন এই নুসরাত ইমরোজ তৃষা? এটা কিন্তু ভাববার বিষয়। যদি এমনটাই হয় তাহলে দ্বিতীয়বারের মতো আমরা তৃষাকে শাকিব খানের পাশে নায়িকা হিসাবে দেখতে পাবো। আবু হায়াত মাহমুদের আরো একটি নাটকের নাম হলো এলাটিং বেলাটিং। এটা মূলত শিশুতোষ একটি নাটক। যারা যারা আবু হায়াত মাহমুদের নাটকগুলো দেখতে চান তাহলে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারেন। আরও একটা বিষয় এখানে লক্ষ্য করবেন, আবু হায়াত মাহমুদের যত নাটক আছে সবগুলোর উচ্চারণ কিন্তু কঠিন, তাই তো এসব নাটকের নামগুলো অনেকের অজানা। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের অভিমত কি জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে আরো ভিডিও করার উৎসাহ দিবেন। বাই।